ফেসবুকে এই ফটোগুলো অনেক ট্রেন্ডিংয়ে রয়েছে। ফটোগুলো এডিটিং করার জন্য আপনার একটি ফটো এবং ফেসবুকের একটি স্ক্রিনশট নিতে হবে। এখন আপনাদেরকে ফটোটি এডিটিং করার জন্য আপনারা কি করবেন, আপনাদের ফোন থেকে গুগল ক্রোমটি ওপেন করে নিয়ে এখানে জেমিনি এআই লিখে সার্চ করবেন। প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে এই ওয়েবসাইটের ওপরে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। যখনই ক্লিক করবেন এখানে দেখতে পারবেন প্লাস আইকন রয়েছে মাঝখানে, এখানে ক্লিক করে প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে মিডিয়া অপশানে ক্লিক করে সরাসরি গ্যালারিতে চলে যাবেন। যাওয়ার পরে আপনার স্ক্রিনশটটি ফেসবুকের এবং আপনার ফটোটি এখানে অ্যাড করে নেবেন। অ্যাড করা হয়ে গেলে টেক্সটটি আপনারা পেয়ে যাবেন ফার্স্ট কমেন্ট বক্সে, সেখান থেকে আপনারা কপি করে নিয়ে পেস্ট করে দিয়ে এখানে অ্যারো আইকনে ক্লিক করে দেবেন। অ্যারো আইকনে ক্লিক করার পর দেখতে পারবেন এখানে কিন্তু ফটোটি এডিটিং হয়ে গেছে। এখন ফটোটি ডাউনলোড করে গ্যালারিতে নেওয়ার জন্য ফটোটির ওপরে ক্লিক করে ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে পাশে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।